ক্যাসিনো কাণ্ডে বন্ধ ক্লাবগুলো খোলার বিষয়ে প্রধানমন্ত্রীর সহায়তা চান মহল্লার সংগঠকেরা। গত বছর সরকারের শুদ্ধি অভিযানের পর থেকেই বন্ধ Dhaka ওয়ান্ডার্স, দিলকুশা, ভিক্টোরিয়া, আরামবাগ সহ মতিঝিল পাড়ার বেশ কটি ক্লাব, যার খেসারত দিতে হচ্ছে পুরো এলাকাবাসীকে। কারণ উঠতিদের খেলাধুলার ব্যবস্থা হতো এই ক্লাবগুলোতে।
অপরাধ আর শাস্তির ভারসাম্য ঠিক কেমন হওয়া উচিত, এই প্রশ্ন ক্রমেই জটিল হয়ে উঠছে। কারণ ক্যাসিনো কাণ্ডের বড় আড্ডা মোহামেডান, মুক্তিযোদ্ধা সংসদ ক্রীড়াচক্র খুলে দেওয়া হলেও বন্ধ দিলকুশা, ফকিরের পুল, আরামবাগের মতো মহল্লাভিত্তিক ক্লাবগুলো। খেলাধুলা না থাকায় এখানে সেখানে আড্ডায় ব্যস্ত উঠতি বয়সীরা। এলাকাবাসীর অভিযোগ, যে কারণে বাড়ছে অপরাধ প্রবণতা, তৈরি হচ্ছে কিশোর গ্যাং।
ক্লাবগুলো বন্ধ আছে। আসলে আমাদের যে ক্লাবের সাথে অনেক লোক জড়িত থাকে, সব লোকগুলি যেরকমের ইয়ং যে জেনারেশন যে লোকগুলো আছে, এরা সবাই কিন্তু খেলাধুলা না পেয়ে কিন্তু বিভিন্ন নেশায় বিভিন্ন দিকে ধাবিত হচ্ছে।
খেলাধুলাকে মাঠে থাকে এবং ক্লাবগুলো যদি উন্মুক্ত থাকে তাহলে যুব সমাজগুলো অন্তত ক্লাবে বসে খেলার পরিবেশ পেলে তারা তাদের বিভিন্ন অপকর্ম থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে।
বন্ধ ক্লাবগুলো খোলার জন্য ব্যক্তি উদ্যোগে চেষ্টা তদবিরে নাজেহাল কর্তারা। আজ এনএসসি তো কাল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে দৌড়েছেন, কিন্তু মেলেনি সমাধান। হকি, ফুটবল লিগ শুরুর তোড়জোড় চলছে, তবে ক্লাবগুলো বন্ধ থাকায় লিগে অংশগ্রহণ তো দূরের কথা, দল গঠন নিয়ে দোটানায় তারা। ক্লাবগুলো খোলার অনুমতি দিয়ে উঠতিদের জন্য খেলাধুলার পরিবেশ ফেরাতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চায় এলাকাবাসী।
যদি আমাদের ক্লাবগুলো খুলে যায় তাহলে আমাদের জন্য অনেক ইজি হবে, খেলাধুলার জন্য স্পন্সর আসবে এবং আমরা বিভিন্ন লোকেদের যাইতে পারবো। কিন্তু আসলে আমরা বসার সুযোগ না পেলে তো আমরা আসলে এগুলো কিছুই করতে পারবো না। এই জন্য আমরা মেন্টালি আসলে মানসিক অনেক চাপে আছি।
সামনের অনাগত ভবিষ্যতের ছোট ছোট সন্তানদের জন্য, যারা যুব সমাজের জন্য যেন ক্লাবগুলো খুলে দেওয়া হয় এবং তারা যেন খেলা সম্পৃক্ত হয়ে নিজেদেরকে অন্য কোনো বাজে নেশা থেকে নিজেদেরকে বিরত রাখতে পারে।
ক্যাসিনো কাণ্ডে দাগ লেগেছে নিঃসন্দেহে, তবে ক্লাবগুলো পুনরায় খুলতে সরকারের অনুমতি মিললে নতুন করে শুরু করবে পাড়া মহল্লার ক্লাবগুলো, যা তরুণ সমাজকে দেখাবে আলোর পথ। Shamim Ahmed, Independent News, Dhaka.